بسم الله الرحمن الرحيم. إن الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى في مقام آخر: ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال نبينا وحبيبنا وحبيب ربنا صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وأيضا قال نبينا صلى الله عليه وسلم في مقام آخر: من بكى خشية لله حرم عليه النار. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ুক্কা তিনবার। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ মুহতারাম সভাপতি সাহাব, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, নওজওয়ান ভাই অকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ প্রশংসার পরে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো দুরুদ সালাম ফটানির পরে রব্বুল আলমিনের মুকদ্দস পবিত্র কিতাব কালামুল্লাহ, কালামুল্লাহ তাকিন দুই আয়াত, নবীদের পবিত্র বাণী, বাণীর তাকিন দুই আদর্শ বাণীর তিলাওয়াতর পরে আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলমিনের দরবারও ইলতেজা আশা, আল্লাহ এই রুহানি নুরানি ইমানি মেহফিল কোরআন আর হাদিসের ভিতরে রইয়া মুনাসিব মুয়াফিক আলোচনার তৌফিক দিতা, আমরা সবরে আমলেরও তৌফিক দিতা। সবকে আল্লাহুম্মা আমিন। আমি না মাতিয়া ফারিয়ার না, হক দার রে হক দেওয়া আউটাও ইমানের এক অংশ। আমি যে মাদ্রাসাত খিদমত করিয়ার ইয়া আল্লাহ আমি এক গুলাম রে দিয়া জেনতাকিন আল্লাহ খিদমত লইতরা, এই বাগান হজরত আমির শরীয়ত সানি আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি এই বাগান ইকান লাগাইয়া গেছে। আমি মানুইলাম হুজাই আমার উস্তাদ রে খুশলা যে রুহুল ইসলাম রে দিলাম, আর আমার হুজুরেও খুশলা বেটে রুহুল ইসলাম চলে যা আসাম, ऐसा वली तुझे जिंदगी में दोबारा मिलेगा नहीं। আর হাসাও হজরতর কথা আমার সেকেন্ডে সেকেন্ডে মনে পড়ে। আল্লাহ দুনিয়ার যতদিন রাখবা ইলা মকবুল ওলি আমি মনে হয় আর পাইতাম না। হজরতে যে বাগান লাগাইয়া গেছেন, ও বাগানোর একদম লাস্ট ইয়ার যে ক্লাসরে আমরা দৌড়ায় হাদিস হই, ইয়া আমরা গরেলু হিসাবে আমরা টাইটেল কই, ও টাইটেলর ক্লাসও হদিসর যে বড় বড় কিতাব বুখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, বড় বড় যে কিতাব যেগুলি যে ক্লাসও ফড়ানিও, যে ক্লাসও ফড়ানির পরে ইগুরো তালাবা হলরে উলামা হওয়া হয়, ও ক্লাসও আমার সামনে আফলাইন তোর এলাকার আমার হুজুর, নাম লইতেও আমার শরম লাগে, হজরতে ফড়াই মাত বুঝরা নাকি তা কইয়ার।
আল্লাহ তাআলায় ইলাকাত সমাজও যে আল্লাহ হজরত রে দিয়া খিদমত লইতরা আরো বেশি লইতা, আমরা সবে কই আল্লাহুম্মা আমিন। তন তনাইয়ের মধ্যে আল্লাহ বরকত দিতা, আর ওলা ওলামা অকল দিয়ে আল্লাহ হর সমাজও আল্লাহ কিতা কর্তা বরিয়া দিতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। একদম দিল থেকে আমি কইয়ার, আমার লাজ লাগের আর আমি ডরাই আরো হজরতর সামনে আমি মাতিতাম কিতা। খের, আমি কোরআনে করিম তাকিন দুই আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা ফরমাইতরা কোরআনের আয়াত, আল্লাহর খতা আল্লাহর বাণী, ওয়ামান ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাকাদ ফাজা ফাওজান আযীমা। যে বান্দায় আল্লাহ আর আল্লাহর রসুলর ইতাআত করব, ফরমাবরদারি করব, দুয়ো জাতর খতারে মানিয়া চলব, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, এই বান্দা দুনিয়া তো কামিয়াব আর আখেরাতো আল্লাহ তারে কামিয়াব করবা। সুবহানাল্লাহ। আল্লাহ আর আল্লাহর রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই দুই বাক্যরে যে বান্দায় আপনাই লইব, আল্লাহর কথাগুলি আর নবীদের আদর্শরে যে বান্দায় দুনিয়াত আপনাই লইব, দুনিয়া মে ভি কামিয়াব और আখেরাত মে ভি কামিয়াব। দুনিয়ার কামিয়াবি টেকা পয়সা দন দৌলত গাড়ি বাড়ি না, দুনিয়ার কামিয়াবি হইল বন্দার জীবন থেকে আল্লাহ পরিশানি দূর করে দিবা, বন্দার জীবন থেকে আল্লাহ টেনশন রে দূর করে দিবা, বন্দার জীবন থেকে আল্লাহ পরিশানি টেনশন মুসিবত দূর করে দিবা। আর উর্দে উফরে উঠি আল্লাহ দনও দিবা, দৌলতও দিবা, সব কিছু আল্লাহ তারে দিবা। যার জীবনও আল্লাহ দন আছে, দৌলত সব কিছু আল্লাহ দিছেন, কিন্তু পরিশানিও আছে, এই জীবনের কোনো মজা নাই। গাড়ি বাড়ি দন দৌলত টেনশন, এই জিন্দগির কোনো মজা নাই। আর এক বন্দা বকদরে জরুরত আল্লাহ তারে দন দিস, বস চলি ফিরিয়া যাইতে পারে, বাড়িত কোনো টেনশন নাই, কোনো ফিকির নাই, আওলাদও ফরমা বরদার, বিবিও ফরমা বরদার, খানদানোর মানুষও ইজ্জত করইন, সমাজের মানুষের ভিতরে হারাইল, কাদ ফাজা হাদার রাজুল, এই বন্দা দুনিয়াত কামিয়াব, সাকসেসফুল মানুষ। আমরা কামিয়াবি দন দৌলতর মধ্যে মনে করছি না, কামিয়াবি হইল আল্লাহ আর আল্লাহর রসুলের রাস্তা। আল্লাহ রাব্বুল আলমিনে এই দুনিয়া বানানির পরে এই দুনিয়াত বাসানির লাগি, এই দুনিয়ার নিজাম সালানির লাগি আল্লাহ ইনসানরে বানাইছে। সর্বপ্রথম আমরা রাব্বা হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছেন। খালাকাহু মিন তুরাব, মাটি দিয়ে আল্লাহ বানাইছে। বানানির পরে আমারা বিল মালাইকা, ফরিস্তা হলরে অর্ডার দিছুন, আন ইয়াসজুদু লি আদম, ও ফরিস্তা হল আদম রে সজদা করো। ফাসাজাদাল মালাইকা, সব ফরিস্তা হলে কিটা করছেন? সজদা করছে। ইল্লা ইবলিস। শুনছেন কিতা কইতাম সাইয়ার? দেখুন কোরআনের তরজমা আপনি জানুন, ইবলিসে সজদা করছে না কেন? আবা ওয়াস্তাকবার, তার ভিতরে অহংকারী আসলো। এই অহংকারীর কারণে হে ইনকার করে দিস. ওকানা মিনাল কাফিরিন, আর আল্লাহরে না মাননেওয়ালা হলর ফেহরিস্ত লিস্ট তার নাম হামাই গেছে। ফাআখরাজাল্লাহু তাআলা মিনাল জান্নাহ, আল্লাহর কথা না মানার কারণে আল্লাহ তারে জান্নাত তাকিন বার করে দিস. যে সময় হে জান্নাত তাকিন বারর, ও আল্লাহর কাছে থোড়া প্রস্তাব রাখলো হে, দুইটা হে প্রস্তাব রাখছে। একটা হইল আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত আমার জীবন আপনি দিয়া দেন, জিন্দেগি দিয়া দেন, আমারে মারতা না খানকো। এক নম্বর মাং। আল্লাহ কইলা যা তোরে কিয়ামত পর্যন্ত দিলাম, জিন্দা থাকবে যা। এই অফার পাওয়ার বাদেও ও হে কইল, এ আল্লাহ আমি কসম খাইয়া কইয়ার, এই দুনিয়াত যেগুলো মানুষ তুমি বানাইবা ইহা বানাইতে রাহে, আর এই আদমের কারণে আমার জন্নত কিনো বার করছো, আমি কসম খাইয়া কইলাম এই আদম আর আদমের আউলাদ রে আমি বালা রাস্তার তাকিন তারারে সরাইম। আল্লাহর সামনে হে কসম খাইয়া কইস। ও আল্লাহর কাহারিয়ত, জব্বারিয়ত, উলুহিয়ত জজবার মধ্যে আইছে। আর আল্লাহ কইছেন আমি আমার জাতর কসম খাইয়া কইয়ার, আমার যেগুলো বন্দা হল তাকবা, আমারে মাননেওয়ালা যেগুলো তাকবা, আমারে যেগুলো চিনবা, আমার চৌকটো যেগুলো গিয়া সজদা করবা, তারা সব কিন বালা টুকরারে নত করবা, ইগুলোরে তুই পথভ্রষ্ট করতে পারতে না।
এখন আমরা দেখি রবর গরু আইয়া রবর চৌকটো আমরা মাতারে রগড়ি নিনা না, মুয়াজ্জিনে সাইর ফাঁসবার আজান দেওয়ার বাদে আল্লাহর গরর দিকে দি আইনি না না। যদি আমরা আই আজানোর জবাব যদি আমরা দেই, ফাকানা মিন ইবাদ ইবাদিল্লাহি সালিহিন, তে তো আমরা আল্লাহর নেক বান্দা হল তাকি নই দিই, শয়তানের বান্দা হইতাম না, শয়তানের গোলাম হইতাম না। আর আল্লাহ যদি তার গড়ে দিয়া ডাকাইন, আল্লাহ তার চৌকটর দিকে দিয়ে ডাকাইন, আর আমরা যদি বাজারও যাই, আমরা যদি বাজারও গিয়া জোহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবর নমাজ, এশার নমাজ, ফজরের নমাজ যদি খাটাই দেই, তে আমরা আল্লাহর বান্দা না, শয়তানের গোলাম বনি গেছি আমরা। এই দুনিয়াত আল্লাহ ইনসান ফাটানির বাদে ইনসানের হিদায়তর লাগি, ইনসান রে বালা রাস্তা দেখাইবার লাগি আল্লাহ বড় সুন্দর এক সিলসিলা, একটা কড়ি আল্লাহ চালু করছেন। এই সিলসিলা হইল আম্বিয়া হলর সিলসিলা। আদম আলাইহিস সালাম তাকিন লইয়া আখিরি নবী পর্যন্ত কম বেশ এক লাখ চব্বিশ হাজার, কম হইতে পারেন বেশ হইতে পারে, কিন্তু নাইনটি নাইন ফিসদ উম্মিদ কম হইতা না বেশ হইবা। আম্বিয়া কেরাম হল আল্লাহ ফাটাইছ। জু জু সমাজও বিগাড়, সমাজও কারাপশন, সমাজও ফসাদ, সমাজও ফিতনা ফেলা শুরু হয়ে গেছে, আল্লাহ নবী একজন ফাটাইতা। তবে আগে নবী হল আল্লাহ কোনো নবীরে কোনো গাঁর লাগি, কোনো নবীরে গাঁও তাকিন বড় এক জাগার লাগি, কোনো নবীরে কয়েক গাঁও মিলাইয়া ও আল্লাহ নবী হল ফাটাইস। প্লাস এক নবী ফাটানির বাদে ও নবী তাকতে তাকতে আরো নবী হলো আল্লাহ ফাটাইছ। কিন্তু আল্লাহর নবীরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার তাকিন যাওয়ার পরে প্রায় পাঁচশো বছর আল্লাহ খান, এর তাকিন তোড়া বেশ লম্বা এক গ্যাপ গেছে। এর বাদে আল্লাহ তাআলা আখিরি নবীরে বানাইছ, নবীরে ফাটাইছ। দুনিয়াত আল্লাহ ইনসান রে বানানির মাঝে হকলর আগে আল্লাহর নবীরে বানাইছ, আর ফাটানির মাঝে সর্ব ফয়লা না সবল লাস্টে ফাটাই ফাটাইছ। কুন্তু নবিয়া, আমি নবী আস বনছি, এ আল্লাহ আমারে নবী বানাইছেন। আদম ফানিয়ার মাটির ভিতরে আসলা, আল্লাহ নবীরে কোনো গাঁর লাগি নবী বানাইয়া না, কোনো ডিস্ট্রিক্টর লাগিও না, কোনো সৌবার লাগিও না, কোনো দেশর লাগিও না। ফাকানা নবিয়ুনা কানা রাহমাতাল লিল আলামিন। আমরা নবী সারা জাহানোর লাগি। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, সারা জাহানোর মানুষের লাগি, মুসলমানের লাগি, হিন্দুর লাগি, ইসাইর লাগি, নাসারার লাগি, ধর্ম মাননেওয়ালার লাগি, না মাননেওয়ালা মুরতদ অকলর লাগি, আমরা নবী সবর নবী আসলাম। ও নবিয়োঁ মে রহমত লকব পানে ওয়ালা। আল্লাহ নবীদের নামর লগে নবীদের যে গুণ রহমত আসলো, রহমত লিল আলামিন, সারা জাহানোর লাগি আল্লাহ নবী বানাইয়া পাঠাইছে। সবর সর্দারও আসলাম আমরা নবী।